সম্পর্কে পজেসিভ নয়, পজিটিভ হও। মনে রাখবে, আজ যে তোমার পার্টনার সে শুধুমাত্র তোমার পার্টনারই নয়, সমাজ সংসারে তার অন্যান্য কয়েকশো ভূমিকা রয়েছে। সে কারো ছেলে অথবা মেয়ে, ভাই অথবা বোন, কারো বেস্ট ফ্রেন্ড, কারো ছাত্র অথবা ছাত্রী, কারো কলিগ, কারো না কারোর প্রতিবেশী অথবা নিছক পরিচিত। সমাজে থাকতে গেলে আমাদের কয়েকটি সম্পর্কের সুরে সুর মেলাতে হয় প্রত্যেককেই। তুমি খুব বেশি হলে বিপদ থেকে সাবধান করতে পারো, খারাপ সঙ্গ থেকে সতর্ক করতে পারো, খাদের একদম কিনারায় গিয়ে দাঁড়িয়েছে দেখলে এক ঝটকায় হাতটা টেনে সরিয়েও আনতে পারো, সাবধান বাণীতে কান না দিলে ভীষণ বকাবকি করতে পারো। এতটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু সে কার সাথে সম্পর্কে থাকবে না থাকবে না, কার কথা শুনবে না শুনবে না, কোন বন্ধুত্বটা তার জীবনে উপযোগী, প্রতিবেশীর কথার উত্তরে সে একটা নিছক হাসি ফিরিয়ে দেবে কি দেবে না, তার অপোজিট সেক্সের বন্ধু থাকবে কি থাকবে না, সেটা তুমি নির্ধারণ করতে পারো না। একজন মানুষ কোন কোন সম্পর্কগুলোকে তার আশেপাশে রাখবে সেই নিয়ন্ত্রণের সুতো কেবলমাত্র তার কাছেই থাকা উচিত। অন্য জনের প্রায়োরিটি লিস্ট ধরে নিজের জীবনের সম্পর্কগুলোর সিদ্ধান্ত নিতে নেই।